হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং বন্ধুরা, এই ভিডিওটায় কথা হবে মেগাস্টার শাকিব খানের সোলজার এই ছবিটিকে কেন্দ্র করে। বন্ধুরা, একটা কথায় প্রবাদ বাক্যে আছে যে, প্রবাদ বাক্যে ঠিক না, একটা ওয়ার্ড আছে, সেটাকে বলা হচ্ছে সুপার উস্তাম। মানে কেউ কেউ কোনো কাজ করেন, সেই কাজটা মানুষের সামনে প্রচণ্ড প্রচণ্ড বড়োভাবে ফলাও করে নানানভাবে তারা জানায় যে এই কাজটা আমি করেছি বা এই কাজটা আমি করছি, করতে চলেছি বা এই রকম হতে চলেছে। এটা এক ধরনের মানে এক রকমের একটা স্টাইল অফ ওয়ার্ক। আবার কেউ কেউ থাকে সুপার উস্তাম। আমরা জানি এই সোলজার ছবির ডিরেক্টর Sakib Fahad, আমি যদি নাম ওনার ভুল না করে থাকি, সাকিবজি হচ্ছেন সুপার উস্তাম, এটা আমার মনে হয়। Because একটা ছবি, যে ছবিটা কিন্তু প্রিন্স ছবিরও আগে রিলিজ করতে চলেছে, প্রিন্স ছবির আগে এই ছবি আসতে চলেছে। এবং আমরা যতদূর জানি, যা মানে শুনতে পাচ্ছি যে এই ছবিটি ঈদকে টার্গেট করে কিন্তু তৈরি হবে না। সো এটা কিন্তু একটা দারুণ বিষয় যে বহুদিন পর, আমি যদি দরদকে ধরি, দরদ বাদ দিয়ে বহুদিন পর আবার ঈদ ছাড়া বাংলাদেশে কিন্তু ছবি রিলিজ করতে চলেছে এবং সেটাই মেগাস্টারেরই হাত ধরে। এবং সব কিছুরই প্রথম প্রথম যে জিনিসটা হয় সেটাই মেগাস্টারকে কেন্দ্র করেই হওয়া উচিত। Because আমরা সকলেই জানি যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের অডিয়েন্স মেগাস্টারকে কতটা রেসপেক্ট করে, কতটা তাকে ভালোবাসে। সো এখন বিষয় হচ্ছে এই যে ডিরেক্টর মশাই সাকিব জি, Sakib Fahad জি, তিনি খুব লক্ষ্য করে দেখো বন্ধুরা, এখনও পর্যন্ত সেই অর্থে সোলজারকে নিয়ে তিনি কিন্তু কোনো আপডেট পাবলিক করেননি। যত খবর সোলজারকে কেন্দ্র করে বেরোচ্ছে সবটাই কিন্তু শোনা যাচ্ছে, নয় এ বলেছে, নয় সে বলেছে, নয় কোনো বড় পেজ পোস্ট করছে, সেইখান থেকে জেনে আমাদের মতো ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা খবর তৈরি করছে, খবর তো তৈরি করি। এখন বিষয় হচ্ছে, অনেকে আবার এই প্রশ্নও তুলছে যে তাহলে কি সোলজার ছবির ডিরেক্টর তিনি কি চুপটি করে বসে আছেন, নাকি তিনি মানে দিচ্ছেন না কেন কিছু? বন্ধুরা, এটা তো আমরা সকলে জেনে গেছি যে মেগাস্টারের জন্যই অপেক্ষা করা হচ্ছে সব, মানে মেগাস্টারের দুটো প্রোডাকশন হাউসই এখন যারা কাজ করছে মেগাস্টারের সঙ্গে, একটা হচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড এবং আর একটা হচ্ছে সোলজারের যে টিমখানা, তারা কিন্তু ওয়েটই করে আছে মেগাস্টারের জন্য। যেটা জানতে পারা যাচ্ছে যে মেগাস্টার দেশে পা রাখবেন, বাংলাদেশে তিনি আসবেন, তারপরেই কিন্তু তাদের অ্যানাউন্সমেন্ট সব আসতে শুরু করবে একটা একটা করে। Because মেগাস্টারের প্রেজেন্সটা খুব প্রয়োজন যে কোনো বিষয়, এবং তার পারমিশন, এবং সেই পারমিশনটা ফোনে একরকম হয় আর সামনাসামনি আর রকম কিন্তু হয় অনেক সময়। এবং এটাও আমি আমাদের কাছে যেটা খবর আছে যে এই সোলজারের কিন্তু ফার্স্ট লুক বলো বা সোলজারের কোনো প্রথম অ্যানাউন্সমেন্ট পোস্টার এখন আমরা জানি না, বাট একটা জিনিস কিন্তু রেডি হয়ে বসে আছে, যেটা মেগাস্টারের পারমিশন ছাড়া পাবলিক হচ্ছে না, মানে হয়নি বা করতেও চাইছে না মেকার্সরা। কিন্তু এদিক দিয়ে আমি সাকিবিয়ানদেরও দোষ দেবো না, যে যে সাকিবিয়ানরা, সব সাকিবিয়ানরা, কিছু সাকিবিয়ান তারা এই প্রশ্ন তুলছে যে প্রিন্স টিম তো প্রচুর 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 আপডেট কিন্তু দিয়ে দিয়েছে আপাতত, মানে যতটা দেওয়া সম্ভব একটা ছবি শুরু হওয়ার আগে পর্যন্ত। বাট সোলজার যে ছবিটা আগে রিলিজ করবে প্রিন্সের, সেটার সম্পর্কে কেন এত আপডেট নেই? এটা কিন্তু কোয়েশ্চেনটা একদম পারফেক্ট কোয়েশ্চেন। কিন্তু ওই যে বললাম, কেউ কেউ হয় ছুপা রুস্তম, যারা চুপি চুপি কাজটা করে এগিয়ে রাখে, তারপরে দুম করে একটা ব্লাস্ট দিয়ে দেয়। তো আমার মন বলছে সাকিব ফাহাদজি কিন্তু এই প্রজেক্টটা নিয়ে তিনি বহু দূরই এগিয়ে গিয়েছেন এবং তিনি প্রস্তুত এই ছবিটি তৈরি নির্মাণ করার জন্য প্রপারলি, তার প্ল্যান সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু তিনি ওয়েট করছেন মেগাস্টারের উপস্থিতির জন্য। বাংলাদেশে তার উপস্থিত তিনি হবেন, আর সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ড্যাম শিওর এর অ্যানাউন্সমেন্ট পেয়ে যাব, এই ছবির সমস্ত কিছু যতটা জানানো সম্ভব একটা প্রোডাকশন হাউসের, সেটা কিন্তু আমরা পেয়ে যাবো। এটা তোমাদের কি মতামত? এটা আমার মতামত, আমার যা মনে হয়েছে আমি সেটা বললাম ভিডিও করে। তোমাদের কি মতামত সেটা তোমরাও ভিডিও করে আমায় ভিডিও করে জানাও। যারা কন্টেন্ট ক্রিয়েটার বা যারা ভাইরা আছে, নর্মাল ভাই বোনেরা আছে, তারা কমেন্ট করে জানাও। তোমরা অবশ্যই এটা তোমাদের কি মতামত অবশ্যই জানাবে। আমার কিন্তু ধারণা যে সাকিব ফাহাদজি তিনি কিন্তু ছুপা রুস্তম মানুষ, চুপটি করে আছেন, টুকটুক করে কাজ করছেন, সময় মতো তিনি বুম করে একটা কিছু না কিছু দিয়ে দেবেন। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই, এটাই বলার ছিল। তোমাদের কি মন্তব্য অবশ্যই জানাবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।